হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। এই দেখো, এটা কি মাছ বলো তো? এটা ভোলা মাছ। এখন আমি ভোলা মাছের ঝাল করব। তো চলো কিভাবে ভোলা মাছের ঝালটা করি দেখো। তো আমি সবার প্রথমে নুন আর হলুদ মাখিয়ে নেব, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, মাছটা আমি খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। হয়ে গেছে লবণ হলুদ মাখানো। চলো এবার রান্নার কাছে চলে যাই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু আমি তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আমি মাছ কটা আগে ভেজে নেব। আমি সব মাছ কটাই এইভাবে ভেজে নিয়ে তারপরে আবার আসছি। মাছটা ভাজা হয়ে গেছে, সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে। এই যে এইভাবে সব মাছগুলো ভেজে নিয়েছি। ওই তেলেই আমি কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা ফোড়নে হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। এখানে দেখো, এখানে আছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো, সবগুলোই আমি একসাথে দিয়ে দেবো। আমি মশলার প্লেটে একটু জল দিয়েও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ। লবণ হলুদটা দিয়ে আমি অল্প একটু এইভাবে নাড়িয়েই জল দিয়ে দেবো, যেহেতু সর্ষে বাটা পোস্ত বাটা খুব বেশি কষানোর দরকার নেই। এবার আমি জল দিয়ে দিচ্ছি।
আমি একটু পাতলা পাতলা ঝোল ঝোল মতন করে করব, সেই জন্য একটু জল বেশি দিচ্ছি। যারা শুকনো শুকনো বা গামাখা খেতে ভালোবাসো তারা একটু জল কম দেবে। আমি যেরকম ঝোল রাখবো সেই এরকম বুঝে জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেছে, আর আমি অনেকক্ষণ থেকেই ঝোলটা জাল করে নিয়েছি একটু। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু খালি মাছ সেই জন্য ঝোলটা একটু জাল করে তারপরেই মাছ দিলাম। আর আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি একটু চিড়ে নিয়েছি। মাছটা সেদ্ধ হলেই হয়ে যাবে। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দেব, দিয়ে নামিয়ে নেব। মাছের ঝোলটা কমপ্লিট, আমি নামিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। ঝোলটা নামিয়ে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। যদি তোমরা ধনে পাতা খাও তাহলে মাছের ঝোলটা নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নেবে, তরকারিটা কিন্তু তাহলে আরও টেস্ট বাড়িয়ে দেয়। আমাদের বাড়িতে ধনে পাতাটা সবাই তো পছন্দ করে না, অনেক সময় খেতে চায় না, তাই আমি সব সময় দিই না, একটু কম দিই, সময় বিশেষ দিই, সব সময় দিই না। তবে তোমরা একটু ধনে পাতা দিয়ে নামিও, খেতে দারুণ লাগে। তো ভালো যদি লাগে ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।